আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Janony team presents YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। জানেন ইতিমধ্যে আমরা ইউআইডি অর্থাৎ ইউনিক আইডি তৈরির কাজ করছি। তো আসুন আমরা আজকে দেখব ইউনিক আইডি তৈরি করার সময় কিভাবে আমরা ইউজার অ্যাড করতে পারি। অর্থাৎ একটা স্কুলে তো একজন কাজ করলে এই কাজ শেষ নামানো সম্ভব নয়, কমপক্ষে পাঁচজনের কাজ করার কথা বলা হয়েছে আমাদের ট্রেনিংয়ের সময়। তো সেহেতু আমরা কিভাবে ইউজার অ্যাড করতে পারি সেটা আমরা দেখব। তো চলো শুরুতেই আমরা একটা ব্রাউজার ওপেন করে নিচ্ছি। ব্রাউজারে আমরা এখানে crvsinstitute.banbase.gov.bd এই অ্যাড্রেসটিও লিখতে পারি, অথবা ব্যানবেইজের যে ওয়েবসাইট আছে সেখান থেকেও আমরা যেতে পারি এই পেজে। আমরা ব্যানবেইজের পেজ থেকে একটু দেখে আসি ব্যানবেইজের পেজ থেকে কীভাবে যেতে পারি। ব্যানবেইজ, এই যে পরিসংখ্যান তথ্য ব্যুরো, এখানে ক্লিক করে আমরা এই যে IEIMS, হ্যাঁ, এইখান থেকে আমরা ইউনিক আইডি লাইভ সার্ভার এটাতে ক্লিক করব। ক্লিক করলে জাস্ট আমরা যে পেজটিতে ছিলাম এই পেজটি চলে আসবে, অর্থাৎ এই পেজটি আসবে। ওইখানে ক্লিক করার পরে আমাদের এই পেজটি আসবে। এখান থেকে আমরা ইউজার হিসাবে আমরা লগ ইন করে শিক্ষার্থী এন্ট্রির তথ্যটি ইতিমধ্যে দেখেছি, যদিও ভিডিওতে বলেছিলাম যে ইউজার আইডি অ্যাড করাটা আমরা আগেই দেখেছি, কিন্তু আসলে কারিগরি ত্রুটির কারণে ইউজার অ্যাডটি আমি দেখাতে ব্যর্থ হয়েছি। ওই ভিডিওটি আগেই বানানো ছিল দেখে ওইটা আমি আপলোড দিয়েছিলাম। তো আসুন আমরা ইউজার করার জন্য আমি অ্যাডমিন প্যানেল ঢুকবো। অ্যাডমিন থেকে আমরা ইন নাম্বার দিব এবং পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন সাকসেসফুলি লেখাটি এসেছে, তার মানে আমার লগ ইন হলো। এখানে দেখেন ইউজার, হ্যাঁ, ইউজারের এখান থেকে আপনি আমরা এটা সেভ করে রাখতে চাচ্ছি না পাসওয়ার্ডটি। আচ্ছা, এখানে ইউজার্স, এখান থেকে ইউজার লিস্ট, ইউজার অ্যাড, হ্যাঁ, আপনি ইউজার অ্যাডে ক্লিক করলেও ইউজার অ্যাড করতে পারবেন, আবার ইউজার লিস্টে গিয়ে দেখে নিয়েও ইউজার অ্যাড করতে পারবেন। তো আমরা ইউজার লিস্টটা আগে দেখে নিই, সেখান থেকে আমরা কিভাবে অ্যাড করতে পারি সেটা দেখবো। আচ্ছা, ইউজার লিস্টে ক্লিক করলাম। ইউজার লিস্টে ক্লিক করার পরে এই যে এরকম একটি পেজ আসবে। এখান থেকে আপনি দেখেন এই পাশে ইউজার লিস্ট এবং ইউজার অ্যাড আছে, এখান থেকে আমরা ইউজার অ্যাড করব। তো প্রথমে আমরা নামটি লিখব যাকে ইউজার হিসেবে অ্যাড করতে চাচ্ছি, আমাদের যে কোনো সহকারী শিক্ষক অথবা অফিস সহকারী। আমি এখানে আমাদের ল্যাব অ্যাসিস্ট্যান্টকে ইউজার হিসাবে অ্যাড করছি। তো প্রথমে নেম লিখলাম, তারপরে আমরা ইমেল অ্যাড্রেসটি লিখব। ইমেল অ্যাড্রেসের পরে আমরা মোবাইল নাম্বারটি লিখব।
এনআইডি কার্ডের নাম্বারটি দিলাম, দেওয়ার পর আমরা এখানে পাসওয়ার্ড দিব ইচ্ছা মতো, যে পাসওয়ার্ডটি আমি ইউজারকে জানিয়ে দেবো তোমার পাসওয়ার্ড এই। এবার সেভ করবো, এখানে সেভ সাকসেসফুলি ডায়লগ বক্সে আসবে। এরপরে দেখেন দুইজন অ্যাড হয়েছে, এখানে দুইজন অ্যাড হলো। এভাবে আপনি পাঁচজনকে অ্যাড করতে পারবেন। অ্যাড করে নিয়ে এদেরকে আইডি পাসওয়ার্ড সরবরাহ করবেন। তারপরে কিভাবে লগ ইন করতে হয় সেটা আমি ইতিপূর্বের ভিডিওতেই আপনারা দেখেছেন। ড্যাশবোর্ডে যে দেখতে পারেন, যেভাবে হোক এখান থেকে আপনারা দেখতে পারেন। এখান থেকেও কিন্তু এই যে ইউজার লিস্টে এবং ইউজার অ্যাড, এখান থেকে ক্লিক করে আমরা ইউজার কিন্তু অ্যাড করতে পারতাম। এই যে ইউজার অ্যাড করলেও একই ফর্ম আসবে, এটা পূরণ করার পরে আমাদের কিন্তু ওই সেম ইউজার লিস্টে যোগ হয়ে যাবে। এটা একই রকম বিষয়। ড্যাশবোর্ড থেকে সব কিছু কিন্তু ড্যাশবোর্ডের ভিতরেই আছে, সেটা ইউজার অ্যাড বলেন, স্টুডেন্ট অ্যাড বলেন, কিন্তু এইখান থেকে সরাসরি ইউজার অ্যাড স্টুডেন্ট অ্যাড করবেন না। হ্যাঁ, স্টুডেন্টের এনরোল ফর্ম আছে, এখান থেকে আপনারা ইউজার অ্যাড করবেন না, সরি ইনস্টিটিউট স্টুডেন্ট অ্যাড করবেন না, ইউজার দিয়ে দেবেন, ইউজারের মাধ্যমে অ্যাড হবে। এরপরে আপনারা সবসময় লগ আউট করে রাখবেন যেন কোনো ঝামেলায় না পড়েন। আশা করি আজকের ভিডিওটি বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।